মূলার বীজ রোপণের সময় আমরা যে ভুলটি করেছিলাম, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই চলেন শুরু করি।
সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম নিজের ভুল স্বীকার করে, কারণ আমরা সাধারণত সফলতা দেখাই কিন্তু ভুলগুলো বলি না, অথচ এই ভুলগুলোই অন্যদের সবচেয়ে বেশি শেখায়। আজ আমি আপনাদের দেখাবো আমরা মূলা বীজ রোপণ করার সময় কোন কোন ভুল করেছিলাম আর সেই ভুলগুলো করলে ফলন কেন নষ্ট হয়ে যায়। এখন আপনারা যে মূলার চারাগুলো দেখছেন, এগুলো দেখতে কিন্তু একদম স্বাস্থ্যবান, পাতা বড়, সবুজ আর গাছের গ্রোথও ভালো। অনেকে এখানে খুশি হয়ে যাবেন, কিন্তু আসল সমস্যাটা হচ্ছে এই গাছগুলোতে মূলা ধরেনি। কারণ কি? কারণ এখানে গাছ যত বড়ই হোক সূর্যের আলো ঠিকমতো পড়েনি। মূলা এমন একটা ফসল যেটার মূল অংশ মাটির নিচে হয় ঠিকই, কিন্তু তার শক্তি আসে পাতার মাধ্যমে, আর সেই পাতার খাবার তৈরি হয় সূর্যের আলো থেকে। এখানে আলো কম থাকায় গাছ শুধু পাতা বানিয়েছে, মূল বানায়নি। এটা খুব কমন একটা ভুল। অনেকেই ছায়াযুক্ত জায়গায় সবজি লাগিয়ে দেন, ভাবেন গাছ বড় হলেই ফলন আসবে। বাস্তব ফল আসতে হলে প্রতিদিন অন্তত কয়েক ঘন্টা রোদ লাগতেই হবে। আরেকটা ভুল এখানে হয়েছে, সেটা হলো আমরা সময় মতো গাছগুলো পাতলা করিনি। মূলার ক্ষেত্রে যদি চারাগুলো খুব কাছাকাছি থাকে তাহলে তারা একে অপরের সঙ্গে খাবার আর জায়গার জন্য লড়াই করে, ফলাফল পাতা বড় হয়, মূলা চিকন আর একেবারে ধরে না। তাই এই জায়গায় আমরা সিদ্ধান্ত নিয়েছি সব চারাই তুলে ফেলবো, কারণ এখন আর এগুলোকে ভালো ফলন পাওয়ার সুযোগ নেই। এই জায়গাটা পরিষ্কার করে নতুন করে সঠিক জায়গা চাষ করাই বুদ্ধিমানের কাজ হবে। আমরা এই জায়গায় তিন পার্টে মূলা রোপণ করেছিলাম। প্রথম দুই পার্টের ফলন হয়নি, কারণ এইখানে রোদ একেবারে পড়তো না। কিন্তু আমাদের তৃতীয় পার্টের মূলার ফলনগুলো খুব ভালো হয়েছে, কারণ এইখানে সকাল থেকে বিকাল পর্যন্ত নিয়মিত রোদ পড়ে। আর এখানকার মূলাগুলোর সাইজ বড়, আকৃতি সুন্দর আর ভেতরেও শক্ত, কারণ গাছ এখানে পর্যাপ্ত আলো পেয়েছে, ঠিকমতো খাবার তৈরি করতে পেরেছে, আর সেই জায়গার খাবার সরাসরি মাটির নিচে মূলায় জমা হয়েছে। এখান থেকে একটা বিষয় বুঝতে পারবেন, একই বীজ একই যত্ন, শুধু জায়গার পার্থক্যই ফলন আকাশ পাতাল করে দিতে পারে। এখানে আরেকটা বিষয় শেয়ার করতে চাই, অনেকে মূলার ফুল ফেলে দেন, কিন্তু আমরা এই ফুলগুলো যত্ন করে তুলেছি, কারণ মূলার ফুল দিয়ে ভাজা খেতে অসম্ভব ভালো লাগে। যাই হোক, এই পুরো ভিডিও থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে চাষাবাদে আন্দাজে কাজ করলে চলবে না। রোদ, জায়গা আর গাছের দূরত্ব, এই ছোট ছোট বিষয়গুলো শেষ পর্যন্ত ঠিক করে দেয় আপনি সফল হবেন নাকি হতাশ হবেন। আমি নিজেও ভুল করেছি, তাই আপনাদের সামনে খুলে বললাম যেন আপনারা আমার মতো এই ভুলগুলো না করেন। আপনি যদি নতুন হন তাহলে শুরুতে ঠিক জায়গা বেছে নিন, যেখানে প্রতিদিন পর্যাপ্ত আলো আর পানি জমে না আর গাছগুলো শ্বাস নিতে পারে। তাহলে আপনার ফলন ভালো হবে, সময় আর পরিশ্রম দুটোই সার্থক হবে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে ফলো অথবা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। হর হর মহাদেব।